আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আপনাদের যাদের টেলিগ্রাম আইডি আছে তারা কিভাবে not coin income করবেন এবং ইনস্ট্যান্ট সেটাকে উইথড্র করবেন। দেখেন, ইনস্ট্যান্ট উইথড্র করার বা ইনস্ট্যান্ট কাজ করে উইথড্র করার প্রজেক্ট কিন্তু খুবই কম মার্কেটে, রিয়েল প্রজেক্ট খুবই কম। বাট আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এই প্রজেক্ট থেকে বা এই বটটা থেকে আপনারা ইনস্ট্যান্ট not coin income করতে পারবেন, ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। সো খুবই রিয়েল এবং আমি নিজে পেমেন্ট পাইছি, উইথড্র দিছি, তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। সো এই জন্যই বলতে চাই, যারা কাজ করতে পারেন অবশ্যই কাজ করবেন। তার আগে ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত প্রজেক্টের আপডেটগুলো প্রোভাইড করে থাকি। ইভেন আজকে যে বটটা শেয়ার করতে যাচ্ছি সেটার নাম হলো সানপাম্প, এবং এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিছি, অলরেডি পোস্ট করে দিছি। এবং এখান থেকে আপনারা এই যে পোস্টটা আছে, এই পোস্টটার লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবেন এবং এটা হলো লিঙ্ক। সো আমি প্রথমে আপনাদেরকে দেখাবো এটার উইথড্রল প্রুফ দেখাবো এবং তারপরে আপনারা এখানে কাজ করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে রিয়েল প্রজেক্টগুলো করার, যাতে করে বেছে শুনে তার দেখে তারপরে আমি আপনাদের সাথে প্রজেক্টগুলো শেয়ার করি। আচ্ছা, প্রথমত হলো দেখেন, আমি এখানে উইথড্রল করছি হলো সকালে, এবং এখানে দেখেন আমি উইথড্রল করছি হলো 1605টা not coin. এই যে উইথড্রল করছি আমি কনফার্ম করছি এবং 1605টা উইথড্রল করছি, এবং তারা আমাকে দেখেন উইথড্রল দিয়ে দিছে হলো এই যে উইথড্রল সেন্ড ইনস্ট্যান্ট, এবং এখানে আমার দুইটা ফি কাটছে, দুইটা ফি কাটছে এবং আমার উইথড্রলটা সাকসেসফুল হয়েছে। এবং আমি 1605টা উইথড্র করছি, দুইটা ফি কাটছে, এবং আমার উইথড্র করছি হলো টন কিপারে, এবং উইথড্র করতে হবে আপনাদের ডিসেন্ট্রালাইজ যে ওয়ালেট আছে ওয়ালেটে উইথড্র করতে হবে। কেউ সেন্ট্রালাইজড এক্সচেঞ্জের অ্যাড্রেস দিলে কিন্তু উইথড্রল হবে না, মানে বাইন্যান্স, Gate.io, Bybit বা ম্যাক্স গ্লোবাল এরকম হবে না। আপনাদের কিন্তু ডিসেন্ট্রালাইজড যে ওয়ালেট আছে মানে টন কিপার, এগুলোর মাধ্যমে আপনাকে উইথড্র দিতে হবে। এই যে দেখেন আমি 1605টা দিলাম, দুইটা ফি কাটছে, আমার উইথড্রলটা কিন্তু চলে আসছে। সো এটাই হলো মূলত উইথড্রল প্রুফ। তারপরে এখন আপনারা কাজ করবেন কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত মতামত। আচ্ছা, এখানে কাজটা কি সেটা আগে বলে নেই, কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিও লাস্টে গিয়ে কাজের ধরন বললে অনেকেই অনেক কিছু মাইন্ড করে। তো কাজটা হলো এখানে সিম্পল, তারা তাদের একটা টোকেন লঞ্চ করবে, যে টোকেনটার নাম হবে সানপাম্প, এবং এই সানপাম্পের যে কিছু সোশ্যাল মিডিয়া আছে তারা এগুলোকে প্রমোট করতেছে, মানে ক্যাম্পিং করতেছে। তো এই প্রমোটের কারণেই কিন্তু তারা মূলত আমাদেরকে not coin দিচ্ছে ইনকাম হিসাবে। সো এখন কাজ কি, এখানে কাজ হলো রেফারেল প্রোগ্রাম। যদি আপনি কাউকে রেফার করেন বা কেউ আপনার লিঙ্কে বটে জয়েন হয়, তাহলে আপনি 15টা not coin পেয়ে যাবেন। সো 15টা নট কয়েনের প্রাইস কিন্তু আপনারা জানেন যে এটার প্রাইস কিন্তু এক একটা নট কয়েনের প্রাইস 2 টাকাও চলে উঠছিল এবং এটার প্রাইস 1 টাকা করেও হয়েছে, এখন একটু ডাউন হয়েছে, বাট আপনারা এখন সেল না করলেও হবে। জাস্ট not কয়েনগুলো ইনকাম করলে আপনারা দেখেন প্রত্যেক রেফারে প্রায় 20 টাকার মতো ইনকাম করতে পারতেছেন। সো এভাবে যদি আপনারা 20 জনকে রেফার করতে পারেন বা আপনি নিজেও যদি 20টা অ্যাকাউন্টে রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনারা উইথড্রল পাবেন। হ্যাঁ, 20টা রেফার করতে পারলে আপনার 300 Not Coin হয়ে যাবে। 300 নট কয়েনের প্রাইস মোটামুটি আপনার দেখা গেল যে প্রায় 500-600 টাকা হয়ে গেছে। এটা যদি আপনি একদিনে করতে পারেন তাহলে এটা আপনার ইনকাম একদিনেই হবে, তাই না? এবং ইনস্ট্যান্ট আপনারা পেমেন্টটা পাবেন। সো এটা হলো মূলত কাজের ধরন বা কাজের ওয়ার্ক। সো এবার চলুন আপনারা কীভাবে কাজ করবেন সেই প্রসেসটা দেখা দিই। সো কাজ করার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে এই লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কে আসার পর এই যে দেখেন জয়েনিং লিঙ্কটা এখানে থাকবে। সিম্পল আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম অপশন চলে আসবে। সো এখানে বলছে দেখেন distribution instant withdrawal in XRocket, Trust Wallet, SafePal, any decentralized wallet, not centralized wallet. মানে আপনারা ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, আপনারা সবাই চেষ্টা করবেন টন কিপারে উইথড্র দেওয়ার জন্য। দেন আমরা কী করবো, এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে আমাদের এখন জয়নিং প্রসেসটা হচ্ছে জাস্ট সিম্পল। আপনারা এভাবে জয়নিং হলে কিন্তু আপনাদের একটা রেফারেল সাকসেসফুলি রেফারেল হয়ে গেলেই আপনাদের এখানে 15টা Not Coin আপনারা পেয়ে যাবেন। তারা এটা প্রমোশন করতেছে, তাদের এই টোকেনটা বা তাদের যে টোকেন লঞ্চ করবে সেটা মানে প্রমোশন হিসাবে তারা আমাদেরকে ইনকামটা দিচ্ছে। দেন আমাদের ক্লেম অপশন এখানে আসবে, তারপর আমরা এখানে ক্লিকে ক্লিক করব, ক্লিক অপশন, দেন আবারও স্টার্টে ক্লিক করব। দেন আমাদের একটা ভেরিফাই হবে যে আমরা আসলে হিউম্যান বিং কিনা, কারণ অনেকে ফেক রেফার করতে পারে, ফেক অ্যাকাউন্ট করতে পারে, যার জন্য। সো আমরা কী করবো, এটাকে এখন ভেরিফাই করব। এখানে উপরে কি বলছে দেখেন, বাইসাইকেলস, হ্যাঁ এখানে বাইসাইকেল আমাদের ক্লিক করতে হবে। সো এই বাইসাইকেল সিলেক্ট করলাম, দেন আমরা এটাকে নেক্সটে ক্লিক করব। আচ্ছা ভেরিফাই হয় নাই, এখন আমার বলতেছে এটা, সো আমি এটা করে দেখি হয় কিনা। হ্যাঁ ফাইনালি ভেরিফাইটা হয়ে গেছে। দেন আমি এখান থেকে ভেরিফাই মি এখানে ক্লিক করব। জাস্ট একটু ওয়েট করি আমরা, ক্যাপচার not done, এটাকে আমি একটু ফুলফিল করি আগে। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, একই ফোনে কিন্তু এখানে অনেকগুলো অ্যাকাউন্ট করা যাবে না, তাহলে ব্যান খাবেন। আর এখানে প্রত্যেক দিন 5টা করে Not Coin আপনাকে বোনাস দেওয়া হবে। আচ্ছা এখন তারপরে যে কাজটা করতে হবে, আমি তারপরে প্রসেসিংটা দেখাই দিচ্ছি কি করবেন। সো তারপরে আমাদের যে কাজটা করতে হবে মূলত, এই যে দেখেন তাদের 6টা টেলিগ্রাম চ্যানেল চলে আসছে। আপনাদের যে কাজটা করতে হবে, এই 6টা টেলিগ্রাম চ্যানেল জাস্ট খালি জয়েন হতে হবে, এটাই কাজ, আর কোনো কাজ না। জাস্ট আমি সাবস্ক্রাইবে ক্লিক করব, দেন এখানে আমি সাবস্ক্রাইব করব, এভাবে 2 নাম্বারটা করব, দেন এখান থেকে 3 নাম্বারটা করব, 4 নাম্বারটা করব, 5 নাম্বারটা করব। সবগুলো যদি আমার ওকে হয়ে যায়, দেন আমরা কি করব, এখান থেকে এই যে সাবস্ক্রাইব লেখা আছে এই সাবস্ক্রাইবে ক্লিক করব। সো সাবস্ক্রাইবে ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে নর্মালি। দেন আমাদের নিচের দিক থেকে দেখেন বেশ কয়েকটা অপশন চলে আসবে, ব্যালেন্স, ওয়ালেট, যেটা আপনারা এই যে তারপরে রেফারেল, তারপরে বোনাস, হ্যাঁ, তারপরে উইথড্রল অপশন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, দেন এখন যে কাজটা করবেন সেটা হলো, প্রথমত হলো আপনারা আসার পর এখানে বোনাসে ক্লিক করলে আপনারা প্রত্যেকদিনে যে 5টা বোনাস, 5টা not coin, সেটা কিন্তু আপনাদের অটোমেটিক চলে আসবে। বোনাসে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, দেখবেন আপনাদের বোনাসটা চলে আসবে, এখানে ক্লেম করলেই হবে। আমি অলরেডি বোনাসটা নিয়ে নিছি। এখান থেকে আমি যে ক্লেম বোনাস যদি এখন ক্লিক করি, আমি অলরেডি বোনাসটা নিছি, হ্যাঁ। আর আপনারা চেষ্টা করবেন প্রত্যেকদিন বোনাসটা নেওয়ার জন্য। আর 300 not coin হলে আপনারা উইথড্র করতে পারবেন এবং 7 তারিখের পরে গিয়ে তারা এটাকে ডিস্ট্রিবিউশন করবে এবং যে কোনো টাইমে আপনারা নিতে পারবেন। দেখেন অলরেডি আমি নিয়ে নিছি, যার কারণে এখন আমার টাইম দেখাচ্ছে। এখন বিষয় হলো এখানে আপনাদের ব্যালেন্স দেখাবে। যদি আমি ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখাবে হলো ব্যালেন্স। তারপরে দেখাবো উইথড্রটা কীভাবে করবেন, সেই প্রসেসটাও একটা ভিডিওতে দেখাই দিচ্ছি, নো প্রবলেম। সো ব্যালেন্সে ক্লিক করলাম, এখানে অটোমেটিকলি সব কাজ হবে। এখন আমার ব্যালেন্সগুলো এখানে শো করবে। এই যে দেখেন আমার ব্যালেন্স শো করতেছে 695টা not coin এখন আমার আছে। আচ্ছা, এখন গেলো এটা। এখন আপনারা যদি কাউকে রেফার করতে চান তাহলে আপনার রেফারেল লিঙ্কটা কোথায় পাবেন? এই যে দেখেন রেফারেল প্রোগ্রাম, এখানে রেফারেলে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনার রেফারেল লিঙ্কটা চলে আসছে এবং ওই লিঙ্কটা দিয়ে যদি আপনি কাউকে জয়েন করান তাহলে আপনি ইনস্ট্যান্ট 15টা not coin পেয়ে যাবেন এবং প্রত্যেকদিন 5টা করে বোনাস পেয়ে যাবেন। জাস্ট একটু স্লো কাজ করতেছে বটটা, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, এই যে দেখেন আপনার রেফারেল লিঙ্কটা এখানে চলে আসবে। এখন হলো কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য প্রথমত হলো আপনাকে ওয়ালেট সেট করতে হবে। সো এই যে ওয়ালেট সেকশনে যাবেন, ওয়ালেটে যাওয়ার পর এখানে আপনাদের অপশন আসবে হলো সেট ওয়ালেট, ঠিক আছে? আমি জাস্ট দেখাই দিই। এবং আপনারা এখানে তার আগে কী করবেন, আপনারা টন কিপারে গিয়ে আপনাদের টন কিপারের যে অ্যাড্রেসটা আছে, এই যে অ্যাড্রেসটা আছে, এখানে যে অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসটা আপনারা আগে কপি করবেন। এই যে অ্যাড্রেসটা কপি করলে এই যে আমার অ্যাড্রেস কপি হয়ে গেছে। তারপর আমরা এখানে আবার চলে আসব। এই যে দেখেন লেখা আছে কি এখন সেট ওয়ালেট। আপনারা এখন কি করবেন, সেট ওয়ালেট যে অপশনটা আছে এই যে এখানে ক্লিক করবেন। সেট ওয়ালেটে ক্লিক করার পর আপনাদের আরও একটি অপশন চলে আসবে, বলবে যে আপনাদের ওয়ালেটটা সেন্ড করেন। আমি দেখাই দিই একবারে পুরোপুরিভাবে। এই যে কি বলছে, enter your not wallet address for withdraw. So আমরা কি করব, আমরা যে কপি করলাম সেটাকে আমরা এখানে সেন্ড করে দিই। সেন্ড করে দিলে অটোমেটিক্যালি কিন্তু আমাদের এখানে সেট হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করি, অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। তারপরে দেখাই উইথড্র প্রসেসটা কি। দেখেন আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেস সেট হয়ে গেছে। এবং এখন আমরা যদি উইথড্র করতে চাই তাহলে কি করতে হবে, আমরা এই যে উইথড্রল অপশনে যাব। এখন আমার মেবি হবে না, কারণ আমি একবার উইথড্র করছি, 24 ঘন্টা পর পর উইথড্র দিবে।
আর 300 Coin হলে মেবি উইথড্র দিবে, আর এটাকে আপডেট নিয়ে আসবে, অর্থাৎ যার যত Coin থাকবে সেগুলোই উইথড্র দিবে। দেখেন উইথড্রলে ক্লিক করার পর বলছে please confirm your request to continue. So এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনি কয়টা উইথড্র দিবেন বলবে যে your amount কয়টা। সো আপনার অ্যামাউন্টটা এখানে লিখে এখানে সেন্ড করে দেবেন। মনে করেন আমার 500 উইথড্র দেবো, 500 লিখে সেন্ড করে দেবো। তারপরে বলবে কনফার্মে ক্লিক করতে, আমরা কনফার্মে ক্লিক করবো, আমাদের উইথড্রল হয়ে যাবে। বাট এখানে দেখেন you can only withdraw once every 1880 minutes, মানে 1880 মিনিট পর আমরা উইথড্র করতে পারবো, যেটা 24 ঘন্টার পরে গিয়ে হয়। সো জাস্ট এখানে উইথড্র করলে অটোমেটিক্যালি উইথড্র হয়ে আপনাদের টন কিপারে চলে আসবে, যেমনটা আমার চলে আসছে। সো এটা হলো মূলত মূল প্রসেস। আপনারা চাইলে কাজ করতে পারেন, যারা রেফারেল প্রোগ্রামে কাজ করেন তারা তো ভালো কাজ করতে পারবেন। আর যদি আপনি কষ্ট করে হলেও 20টা রেফার করতে পারেন তাহলে আপনারা এখান থেকে মোটামুটি 500-600 টাকা ইনকাম করতে পারবেন। সো এটাই হলো মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।